আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখেন কি দিয়ে আমি কি রান্না করি, আপনারা এইভাবে রান্না করেন কি না দেখেন। একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, একটু আদা রসুন দিলাম। হলুদের ফাঁকি দিলাম, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, একটু পানি দিয়ে দিলাম, একটু কষে নেক মশলাটা। আমি কিছু নারকেল পেস্ট করে রাখছিলাম, নারকেল পেস্ট করাটা দিয়ে দিলাম। তো থাকেন সাথে, কষক নারকেল।
আমি তো
আল্লাহ আল্লাহ। একটু লবণ দিয়ে দিলাম, লবণ দেই নাই তো আগে। লবণ দিয়ে দিলাম তো কষক একটু। পাতলা কেন? আমার রেসিপিটা আজকে আসলে কি শাপলা, এই যে শাপলা হয়েছে। আমি শাপলারে কুটে তারপরে ধুইয়া একটু ভাপ দিয়ে রাখছি, একটু ভাপ দিয়ে রাখছি শাপলাটা। এই এখন নারকেল দিয়ে মাছ দিয়ে রান্না করব। এটাই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখেন আপনারা এইভাবে করেন কি না। যদি কেউ এইভাবে খান তাহলে জানাইবেন, আর না খান নারা পাক করে খাইয়ে দেখবেন। এই যে আমি একটু পানি দিয়ে দিলাম, আমার এগুলা শাপলা নারকেল কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিলাম।
একটু বেশি
মাছ দিবা তো। আচ্ছা, তাহলে কষুক একটু রাখ। তুমি আবার লোক তাই। এই তো মাছ দিয়ে দেয়, মাছ ভাজি করে রাখছিলাম আমি, দেহা মনে বাড়ি দিই। এই যে রুই মাছ ভাজি করে রাখছি, তো ওই রুই মাছগুলা দিয়ে দেয়। সব কিছু আর শেয়ার করলাম না, ভিডিও কত বড় হয়ে যায়। তো ওই যে এখন মাছগুলা দিয়ে দিলাম সাথে। তো থাকেন।
একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, উপর দিয়ে জিরার ফাঁকি দিয়ে দিলাম। হয়ে গেছে তরকারিটুক। নারকেলের তরকারির ঝোল একটু টানে, উঠাইয়ে রাখলেও এখন আর একটু শুকাইয়ে যাইব। একটু ঝোল রাখবো, একেবারে শুকনা করব না। তাইলে এবার রাইখা দেই। যদি ভালো লাগে আমার ভিডিওটা তাইলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর আপনারা এইভাবে রান্না করে খাইয়ে দেখবেন, তরকারিটা অনেক মজাই হয়। তাইলে রাখি, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন।